নমস্কার বন্ধুরা, আজকে কয়েকটি বোলবাণী আমি শেখাবো, যে বোলবাণী যদি আপনি হাতে উঠাতে পারেন অবশ্যই আপনার মৃদঙ্গ বাজনা হতেই হবে। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন যেন আপনার আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক। প্রথম বোলবাণীটি কেমন একবার আমরা শুনে নেব, তারপর বোলবাণীটি দেখিয়ে দেবো। কেমন? কেমন? ধি না গরে গরে ধি না গরে গরে ধি না, একদম সহজ। ধি না গরে গরে ধি না গরে গরে ধি না দা দিন তেরে তেরে খেতা তাখি তেরে খেতা। এবার তিন আ করে করে তিন আ করে করে তিন আ তাখি তেরে তেরে খেতা তাখি তেরে খেতা। আমরা ধেরেটে ধেরেটে ধেরে দাগি তেরে তেরে খেটা দাগি তেরে খেটা এটা আমরা বাজিয়েছি, কিন্তু এটা একটু বড় করে বাজাতে গেলে ধরুন আপনার একটু জায়গাটা অনেক বড়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এরকম বাজাতে হবে। হ্যাঁ, কেমন? ধি না গ্রে গ্রে ধি না গ্রে গ্রে ধি না, গ্রে গ্রেটা কেমন বাজাতে হবে দেখুন। ধি না গ্রে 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 অর্থাৎ ঘেনে রে ঘেনে রে, ধি না গ্রে গ্রে ধি মানে ধি ধি না ঘেনে রে ঘেনে রে ধিন, অর্থাৎ গ্রে গ্রে ধিন গ্রে গ্রে ধিন। একটু ফার্স্ট ঘেনে রে বাজালেই গেরে, একবার ঘেনে রে হচ্ছে গেরে, আর একবার ঘেনে রে হচ্ছে গেরে। কেমন? আবার দেখুন খুব ধীরে বাজাচ্ছি। ধি না গ্রে গ্রে ধি না গ্রে গ্রে ধি না দা ধিন তেরে তেরে খেতা তাখি তেরে খেতা তি না গ্রে গ্রে তি না গ্রে গ্রে তি না তাখি তেরে তেরে খেতা তাখি তেরে খেতা। এখানে একবার দেখাই। ধি না গ্রে গ্রে ধি না গ্রে গ্রে ধি না, ঠিক এরকম। ধি না গ্রে গ্রে ধি না গ্রে গ্রে ধিন দা ধিন তেরে তেরে খেতা তাখি তেরে খেতা। এবার বাঁহাতে এবার তি না করে করে তি না করে করে তি না তাখি তেরে তেরে খেতা তাখি তেরে খেতা। তো এইটা আবার মৃদঙ্গে দেখাই, দেখানোর পরে আমি বাদ বাকি বলটা দিয়ে দেবো। কেমন? ধি না গ্রে গ্রে ধি না গ্রে গ্রে ধি না দা ধিন তেরে তেরে খেতা তাখি তেরে খেতা তি না করে করে তি না করে করে তি না তা খি তেরে তেরে খেটা তা খি তেরে। এরপর দা ঘি তেরে তেরে খেটা তা খি তেরে খেটা, এরপর তা খি তেরে তেরে খেটা তা খি তেরে খেটা, এরপর দা ঘি তেরে খেটা ঝাউ, দা ঘি তেরে খেটা ঝাউ, দা ঘি তেরে খেটা ঝাউ। কেমন? এবার আরেকবার দেখে কেমন? ধি না গ্রে ধি না গ্রে ধি না দা তেরে তেরে খেটা তা খি তেরে খেটা তি না করে তি না করে তি না তা খি তেরে তেরে খেটা তা খি তেরে দা ঘি তেরে তেরে খেটা তা খি তেরে খেটা দা ঘি তেরে তেরে খেটা তা খি তেরে খেটা দা ঘি তেরে খেটা ঝাউ, দা ঘি তেরে খেটা ঝাউ, দা ঘি তেরে খেটা ধি না গ্রে ধি না গ্রে ধি না দা ঘি তেরে তেরে খেটা তা খি তেরে খেটা ধি না ধি না। ঠিক এই পর্যন্ত আপনি এই বাজনাটা বাজাতে পারছেন, কিন্তু এরপরে এবার ওই গেড়ে গেড়েটাকে ছেড়ে দিতে হবে, তখন সোজাসুজি চলে আসতে হবে। ধীরে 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 ঠিক এইভাবে বাজাতে হবে। প্রথম ওটা মনে রাখবেন। ঠিক এইভাবে। আশা করি বোলবাণীটি ভালো লেগেছে। তো আরো সুন্দর সুন্দর বোলবাণী এটা বাড়িতে প্র্যাকটিস করুন, দেখবেন খুব ভালো বোলবাণী, এবং বিভিন্ন গানের সঙ্গে, নাম কীর্তনের সঙ্গে বাজাতে পারবেন, রাগ রাগিনীর সঙ্গে বাজাতে পারবেন, আপনি padabali kirtan এর সঙ্গে বাজাতে পারবেন, বিভিন্ন বড় বড় তালের গানের সঙ্গে তো অবশ্যই বাজাতে পারবেন। তো তার সঙ্গে সঙ্গে হাতটাও অনেক বেটার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।